নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত আজ সন্ধ্যায় হাইটকে। আপনাদের সঙ্গে আমি পার্থ বন্দ্যোপাধ্যায়। আমার সঙ্গে আজ রাজ্য বিজেপির সমর্থনে কথা বলার জন্য সুদীপ্ত রয়েছেন, সুদীপ্ত গুহ, আর রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের সমর্থনে কথা বলার জন্য অনিন্দ্য সিংহ রায়। কদিন আগে বিধানসভায় পরিস্থিতি একেবারে ধুন্ধুমার ঘটনা ঘটছিল। আমি সেদিন বিধানসভায় ছিলাম, সেদিন সন্ধ্যাতে হাইটকে এই প্রসঙ্গ আমি তুলেছিলাম। তখনও আমি জানতাম না যে বিধানসভার বিশেষ অধিবেশনে আবার এই ধরনের একটা ছবি তৈরি হবে। ঘটনাচক্রে গতকাল আমি বিধানসভায় ছিলাম না। বিধানসভার ঘটনা সম্পর্কে আমি বিস্তারিত পড়েছি সংবাদ মাধ্যমে, কিছুটা দেখেছি টেলিভিশনে। এছাড়া তৃণমূল কংগ্রেস এবং অনেক বেশি করে রাজ্য বিজেপির যে Facebook page, social media handle, তাতেও কিন্তু বিধানসভার ছবি, বিধানসভার সিনারিও কি ছিল তার কিছুটা আন্দাজ পাওয়া গেছে এবং এক কথায় সেটা বলতে হবে নজিরবিহীন। বিধানসভায় গোলমাল শুরুর আগেও যখন মুখ্যমন্ত্রী বলছেন, তখনকার যে ছবির বর্ণনা, আমার ধারণা আপনারা অনেকেই পড়েছেন, মুখ্যমন্ত্রীও একসময় কেন্দ্র সরকারকে, কেন্দ্রের শাসক দল বিজেপিকে চোর বলছেন, আর পাল্টা বিজেপির বিধায়করা টানা তৃণমূল কংগ্রেসকে চোরের সরকার, চোরেদের সরিয়ে দিতে হবে ইত্যাদি বলে তারাও সেখানে স্লোগান দিচ্ছেন। দুপক্ষই চোর চোর বলছেন। এক অভূতপূর্ব পরিস্থিতি। আমি এই নিয়ে আজকে আলোচনাটা শুরু করব, যদিও বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় ছুঁয়ে যাওয়ার ইচ্ছে আছে আমার। অনিন্দ্য, প্রথম আপনার কাছে আমি এই প্রশ্নটা রাখি। আপনি তৃণমূল কংগ্রেসের সমর্থক, রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি প্রথমে হয়তো বলেননি, কিন্তু পরবর্তীতে তাকে আমি বলতে শুনছি কেন্দ্রীয় সরকার, কেন্দ্রীয় শাসক দল, প্রধানমন্ত্রী চোর, বিধানসভায় দাঁড়িয়ে।
দেখুন, আপনাকে একটা কথা বলি, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন প্রথমবার আসলেন তখন উনি কিন্তু বলেছিলেন স্পিকারকে যে বিরোধীদেরও বলার সুযোগ যেন দেয়া হয়, যদি টাইম কম থাকে তাহলে বিরোধীদের সুযোগটা প্রথমে দেবেন, আমাদের থেকে বেশি ওনারা বলুক, এটাই গণতন্ত্র। এখন বিজেপি দলটা এমন একটা অবস্থায় আছে, এরা বিধানসভার গরিমা সম্পর্কে এটা খুব একটা অবগত নয়।
আমি শুধু একটা জিনিস আপনাকে মনে করাই যে গত কয়েকটি বিধানসভা অধিবেশনে বিধানসভা অধিবেশন মানে শুভেন্দু অধিকারী সাসপেন্ড।
দেখুন, ক্লাসে কিছু ছেলে থাকবে, আপনার সময় হতে থাকবে, আমার সময় পেয়েছি, তারা পেছনের বেঞ্চে বসতো, ক্লাস করতে চাইতো না, টিচার পড়ালে তারা গল্প করতো, এই করতো সেই করতো, যতক্ষণ না পর্যন্ত টিচার তাদেরকে ক্লাস থেকে বাইরে বার করে দিচ্ছে ক্লাস করানো সম্ভব হতো না। এখানে সেই ব্যাপারটাই একটা ছাত্র, উনি উনি উনার উনার বক্তব্য বলুক না,
শুভেন্দু হচ্ছে সেই ধরনের একটি ছাত্র, বিধানসভায় থাকলে বিধানসভার কাজ চালানোই অসম্ভব। আচ্ছা, আমি সুদীপ্তর সুদীপ্তর প্রতিক্রিয়াটা নিয়ে নিই ব্যাপারে। সুদীপ্ত,
দেখুন পার্থদা, আপনি দেখবেন যে এই যে উনি বললেন না যে প্রথম বিধানসভায় প্রথম বিধানসভায় ওনার বিরোধী কারা ছিল, মূলত সিপিএম। পরবর্তীকালে উনি কংগ্রেসকেও বিরোধী করে দেন, কারণ কংগ্রেসের সঙ্গে উনি গাঁটছড়া মানে ভোটে জিতেই ল্যাং মেরে দেন কংগ্রেসকে। কিন্তু দেখবেন যে সেই সময় কোনো বেসিক্যালি কোনো বিরোধী কোনো ভয়েস ছিল না। সূর্যকান্ত মিশ্র চুপ করে থাকতেন, মিষ্টি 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 কথা বলতেন, কোনো বিরোধিতা ছিল না। দ্বিতীয়বার এলেন, দ্বিতীয়বার সত্তর জন বিধায়ক ছিল কংগ্রেস সিপিএম জোটের, আমাদের তিনজন ছিলেন, তার মধ্যে একজন একজন একা সিংহের মতো রুখে দাঁড়িয়েছিলেন, তিনি কে? দিলীপ ঘোষ মহাশয়। মানে ওই একজনকে হ্যান্ডেল করতে পারেনি ওদের দুশো এগারো জন। এইবার এক থেকে আমরা হয়েছি সাতাত্তর, তৃতীয়বার তৃতীয়বার আমরা তিন থেকে সাতাত্তর হয়েছি। এইবার আমাদের যে বিধায়করা গেছে, তারা যখন প্রশ্ন করছে, তারা যখন চ্যালেঞ্জ করছে বিভিন্ন বিষয়ে, তখন মুখ্যমন্ত্রী তার উত্তর দিতে পারছেন না।
এই সাতাত্তরের হিসেবটা সাতাত্তরের হিসেবটা পুরনো, আমি শুধু এইটুকু আপনাকে মনে করি,
মুখ্যমন্ত্রী চাইছেন না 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 আমি আমি বলছি সাতাত্তরের হিসাব চাওয়া হয়েছিল ওনাদের, যে এই যে একটু আগে যার নাম বললেন, না না আমি আমি বলছি আমি না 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 খুব প্রসঙ্গের, এটা এটা ভীষণ ভীষণ না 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 আমি আমি না না খুশি হবে না, দুঃখ হওয়ার কথা।
যদি এটা প্রসঙ্গ নয়, আপনি যে প্রসঙ্গে বলছেন তাই বলুন। এটা এটা বলাতে অনিন্দ খুব খুশি হচ্ছে, খুব হাসছে।
হ্যাঁ আমার কেন দুঃখ হওয়া, আপনার দুঃখ হওয়ার কথা।
আমি না না আমি বলছি শুনুন না শুনুন না শুনুন আমি বলি বলি বলতে দিন আমায়। যদি কখনো স্পিকারদের কেস স্টাডি নিয়ে ইতিহাস হয় যে কোন কোন স্পিকার মানে সংবিধানের রুল মানে ভঙ্গ করেছেন কিভাবে, যার কেস নেওয়া উচিত তিনি এই বিমান বন্দ্যোপাধ্যায়। আমি একদম নাম করে বলছি বিমান বন্দ্যোপাধ্যায়।
আপনি শুনুন, এটা এটা বিধানসভা, আপনাকে মাথায় রাখতে হবে, আপনি মাননীয় স্পিকার নিয়ে এভাবে মন্তব্য করবেন না।
আমি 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 দায়িত্ব আমি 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 দায়িত্ব নিয়ে বলছি আমি দায়িত্ব নিয়ে বলছি আমি দায়িত্ব নিয়ে বলছি উনি যদি ডাকেন আমি তার উত্তর দেবো, আমার যদি বিধানসভায় ডাকেন। গতকাল ওদের একজন বিধায়ক আমাদের এগেনস্টে একটা কি একটা মোশন তুলেছেন, সে ওদের তৃণমূলের বিধায়ক না, সে বিজেপির বিধায়ক, সে বসে তৃণমূলের দিকে, সে কাজ করে তৃণমূলের হয়ে, চোখে দেখতে পাচ্ছেন না, সে তৃণমূলের নিজে এরকম সাতজন, এই যে একটু আগে বললেন তারাই সাতজন, কিন্তু বিমান বন্দ্যোপাধ্যায়ের চোখে পড়ে না।
এরকম বিধায়ক আছে বিজেপির।
এই ধরনের একটা অনৈতিক কাজ কিভাবে একটা বিধানসভায় দিনের পর দিন হয়ে যেতে পারে?
আপনি আলোচনাটা অন্যদিকে নিয়ে যাচ্ছেন।
না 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 আমি অন্যদিকে নিয়ে যাচ্ছি না, আপনি তুলেছেন বলে উত্তর দিলাম, আমি তুলেছেন বলে উত্তর দিলাম।
আমি তো না না আমি বলছি যে পরিস্থিতি গতকাল তৈরি হয়েছিল, শুভেন্দু অধিকারী এমন একজন বিরোধী দলনেতা, তিনি হচ্ছেন ক্লাসের সব থেকে দুষ্টু ছাত্র, ক্লাসে থাকলেই ক্লাসে থাকলেই ক্লাস বন্ধ বন্ধ করতে হয়।
বাঘের বাচ্চা শিশির অধিকারী বাঘ, আর তার ছেলে শুভেন্দু অধিকারী বাঘের বাচ্চা, ভয় পাচ্ছে এরা, এরা বাঘ দেখে ভয় পাচ্ছে, সেই জন্য বারবার ওই বাঘকে নিয়ে বের করে দিচ্ছে জঙ্গলের বাইরে, কিন্তু বাঘ আবার ফিরে আসবে।
কালকে বাঘের বাচ্চা ছিলেন না, তারপরেও এমন পরিস্থিতি।
আর বাঘিরা তো ছিল, বাঘি বাঘেরা, বাঘের ছিয়াত্তর জন বাঘ ছিল, তারা তারা মানে উলট পালট করে দিয়েছে। কজনকে বের করবেন? আর বাকি যারা ছিল এবার একে একে তাদের বের করা শুরু করেছেন, ধস্তাধস্তি করা শুরু করেছেন। উল্টে দুজন ভদ্রলোক মানুষ ডক্টর শঙ্কর ঘোষ, তাকে মানে এমন মার মারলেন যে সে ভদ্রলোক পড়েই গেলেন।
অনিন্দ,
এটা কি? এবার ডক্টর শঙ্কর ঘোষকে তো আপনি আশা করতে পারেন না উনি ছুরি বম চাকু নিয়ে
আপনি আচ্ছা ঠিক আছে,
আমি একটা জিনিস আমি
বিধানসভায় ঢুকবেন।
আমি একটা জিনিস বলি,
একটা জিনিস আপনি এক মিনিট এক মিনিট এক মিনিট সুদীপ্ত, ডক্টর শঙ্কর ঘোষ কি কোনো কারণে বারবার টার্গেট হচ্ছেন? আগের বার ওনার চশমা ভেঙেছিল, আগের বার উনি আমার সামনে বিধানসভায় যে চিকিৎসক থাকেন তার সামনে গিয়েছিলেন, সেখানে তার ইসিজি করা হয়েছিল এবং তাকে এসএসকেএম এ রেফার করা হয়েছিল এই কয়েক সপ্তাহ আগে, আবার গতকাল।
দেখুন, মুরগিকে কেউ শিকার করতে যায় না, লোকে শিকার করতে যায় বাঘের। বাঘ দেখলে শিকার করার চেষ্টা করেছে, শিকার করেছে, বাঘ ঘায়েল হচ্ছে, আবার বাঘ জেগে উঠছে।
বলুন অনিন্দ।
এই তো।
মানে আমি এতক্ষণ ওনার বক্তব্য শুনছিলাম, তবে হাই টিভির আমাদের দর্শক যারা দেখছেন ওনার কথা শুনে হাসছেন, আমারও হাসি পাচ্ছিল। ওনার নিজেরাই বলতে পারছেন না ওনাদের বিধায়কের সংখ্যা সাতাত্তর বলছেন।
আরে বিমান বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞেস করুন।
আমি বলেছি আপনার আপনারটা বলবেন তো।
আমি বলছি আপনাদের বিমান বন্দ্যোপাধ্যায় যদি বলতে পারেন আমাদের ছিয়াত্তর, আমি বলছি আমি বিতর্কে আসবো না, আমি বিতর্কে আসবো না।
আচ্ছা আচ্ছা আমি বলি, আচ্ছা ঠিক আছে বলি, আপনার আপনি বললেন তো ওনাদের বিধায়কের সংখ্যা ওনারা বলতে পারছেন না। প্রসঙ্গটা উনি বললেন, আরে বলতে দিন আমাকে, আমাকে বলার স্কোপটা দিন।
আরে স্পিকার বলতে পারছেন না, স্পিকার বলুন, স্পিকার বলুন। আমি বলছি আমি বিতর্কে আসবো না এর পরের দিন থেকে, আপনাকে আমি ওয়াকওভার দিয়ে দেবো।
দেখেছেন তো, আমি আমি এটাই বলছি, বিধানসভা এখানে এরম করছে তো বিধানসভায় কি করে চিন্তা করে দেবো, মানুষকে বলতে দিচ্ছে না। যে প্রসঙ্গে আমাদের বিধানসভাটায় অধিবেশনের স্পেশাল অধিবেশন ডাকা হয়েছিল সেইটা কি, সেখানে তো একটা বাঙালিদের ওপর অত্যাচার করা হচ্ছে, বাংলা ভাষায় কথা বললে তাদেরকে দাগিয়ে দেওয়া হচ্ছে বাংলাদেশি বলে, সেইটার ব্যাপারে আলোচনা ছিল। এখানে তো সবার এক হওয়ার দরকার ছিল, এখানে দল মত নির্বিশেষে সবার এক হওয়ার দরকার ছিল। সেইখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষণ ছিল, সেইখানে যাতে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভাষণ যাতে না দেন, কারণ এটা তো বাংলা বিরোধী। এরা যারা আছে বিজেপি, যারা বাংলার বাইরে থাকে, তারা বলেই ফেলেন যে আমরা বাঙালিদের এই হিন্দু বা বাঙালিদের পছন্দ করেন না ওনারা। এরাও তাই করছে। বাংলা ভাষায় যদি আক্রমণ হচ্ছে সেটা নিয়ে বিধানসভায় আলোচনার জন্য এনারা আলোচনাটাই করতে দেবেন না, কারণ ওনাদের বলা আছে যে ভাই এই বাংলা ভাষা নিয়ে আলোচনা করা যায়, কারণ এটা বাংলা বিরোধী ওরা,
আচ্ছা আমি একটা
আমি আপনাকে উত্তর
তার জন্য ঝামেলা করছে।
এক এক মিনিট সুদীপ্ত,
দিই, এক লাইন এক লাইন উত্তর দিই। হিন্দু বাঙালির ইতিহাসে সবচেয়ে বড় যে গণহত্যা হয়েছে তার যে দলিল, সেই দি বেঙ্গল ফাইলস আজকে সারা ভারতে দেখানো হচ্ছে, একমাত্র বাংলায় দেখানো হচ্ছে না।
আমি বলি, এটা বলি, আচ্ছা বলি, মানে আচ্ছা ঠিক আছে, গোপাল মুখোপাধ্যায়, আচ্ছা ঠিক আছে,
বাংলা বিরোধী কারা, এ তার প্রমাণ মমতা ব্যানার্জি চূড়ান্ত বাংলা বিরোধী। সেই জন্য মমতা ব্যানার্জি দি বেঙ্গল ফাইলস, যেটা নাকি আমাদের এখানকার অত্যাচারের ইতিহাস, বাঙালি জাতের উপর অত্যাচারের ইতিহাস, মমতা ব্যানার্জি সেটা দেখতে দিচ্ছেন না,
হয়েছে, আচ্ছা আচ্ছা
এবার এক মিনিট এক মিনিট আমি
বাঙালিকে তার নিজের
বলি, আচ্ছা বলি,
শুধু আমি শুধু একটা একটা অ্যাডেড ইনফরমেশন যারা জানেন
ইতিহাস দেখতে দিচ্ছেন না।
একটা
না তাদের জন্য অনিন্দ, যে অভিনেত্রী পল্লবী যোশী তিনি রাষ্ট্রপতিকে চিঠি লিখেছেন যে বেঙ্গল ফাইল যেন বাংলাতে দেখানো হয়, এবং তিনি দাবি করেছেন যে বিভিন্ন প্রেক্ষাগৃহের মালিকদের সঙ্গে তারা কথা বলেছেন, মালিকরা বলেছেন ভাই দেখাতে পারবো না, কারণ আমাদের উপর ফোন আসছে আমাদের কাছে যে দেখালে খারাপ হয়ে যাবে।
তৃণমূল তৃণমূল চেক করছে
না না আমি একটা কথা বলি, দেখুন অনেক সিনেমা হয় জানেন তো, থার্ড গ্রেডের সিনেমা হয় যেগুলো মানে আচ্ছা আরে আরে আমাকে তো বলবেন না, এই থার্ড গ্রেডের সিনেমা, আহা আরে কথাটা তো বলতে দিন, আপনি কথাই তো বলতে দিচ্ছেন না।
না, সেটা আপনি ঠিক করবেন না, না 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 না, আপনি ঠিক করবেন না, সেন্সর বোর্ড আছে, শুনুন শুনুন, সেন্সর বোর্ড আছে। না না না, আপনি আপনারা সেন্সর বোর্ড না, আপনারা সেন্সর বোর্ড না, আপনারা সংবিধান না, না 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 না, শুনুন, আপনারা এটা কিছুতেই করতে দিতে no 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 no, আর এটা আপনারা সেন্সর বোর্ড ঠিক করবে, আপনারা ঠিক করবেন না।
থার্ড গ্রেডের কিছু সিনেমা আছে যেগুলো প্রফিট করতে পারবে না, ডিস্ট্রিবিউটাররা জানে, সেই জন্য ডিস্ট্রিবিউটাররা সেগুলো কেনে না, তার মানে যে কিনতে হবে।
এক মিনিট, এক মিনিট সুদীপ্ত,
এটা গুন্ডামি চলছে,
কি বলছে কি
সুদীপ্ত এক মিনিট,
এটা বাংলাদেশ না, এটা
বলছে বলতে দিন,
সুদীপ
ভারত।
আচ্ছা বলতে দিন।
সুদীপ্ত এক মিনিট, এক মিনিট। আমি প্রত্যেককে অনুরোধ করবো যে আমি সময় দেবো, সেই সময় বলুন।
আমি বলছি
আমি চাই না দুজন একসঙ্গে কথা বলুন।
এটা তো আমি আমি তো সেটাই, আপনি আমায় প্রশ্ন করছেন, আমি অ্যান্সার দিচ্ছি
আচ্ছা অনিন্দ, আমি শুধু আপনাকে আরেকটা জিনিস মনে করিয়ে দিই যে বেঙ্গল ফাইলস নিয়ে আজকে আলোচনা হওয়ার কথা নয়, আমরা বিধানসভা নিয়ে কথা বলছিলাম।
না। আমি তো তুলিনি, আমি বিধানসভা নিয়ে তো বলছি।
প্রসঙ্গক্রমে সুদীপ্ত বলেছেন, যেহেতু সুদীপ্তকে বলতে দিয়েছি আপনাকে উত্তর দেওয়ার সময়ও আমি দেবো, কিন্তু উত্তর দেওয়ার পরে আমরা আবার বিধানসভায় ফিরবো। বলুন।
হ্যাঁ, আমি যেটা বলছি বেঙ্গল ফাইলস নিয়ে উনি যেটা বললেন জানেন তো, সেখানে কি সিনেমা আমি জানি না, তবে আমি শুনেছি এখানে সিনেমাটায় নাকি রবীন্দ্রনাথের ভাইয়ের নাম অদ্ভুত বলা হচ্ছে, যে রবীন্দ্রনাথ নিজে শুনলে অজ্ঞান হয়ে যেতেন। তো এই তারপর এবং গোপাল মুখোপাধ্যায় তার বাড়ি থেকে বলা হচ্ছে তিনি এরকম ধরনের লোকই ছিলেন না, তারা কেস করেছেন, সে সেটা জানা হচ্ছে। আরো রইল সিনেমার যারা ডিস্ট্রিবিউটার, তারা অনেক সময় থার্ড গ্রেডের সিনেমা কেনেন না, কারণ বাজারে চলবে না, ওদের লস হবে। সে তারা যদি যে না কেনেন, তারা যদি মনে করেন সিনেমা হল ফাঁকা যাবে, তার জন্য কি অপরাধ হয়ে গেল?
বেশ বেশ, আমি আমি চাই, দেখুন আমি সুদীপ্ত একটা কথা বলি,
দেখুন, এই সিনেমাটি চালাতে দেয়নি বিশ্বাস ভাইরা, মমতা ব্যানার্জির নির্দেশে স্বরূপ বিশ্বাস এবং অরূপ বিশ্বাস পশ্চিমবঙ্গে এই সিনেমাটি চালাতে দেননি। থার্ড গ্রেডের সিনেমা ছিল, ওই দেবের কি একটা ধূমকেতু না কি বেরিয়েছে, সবকটা হলে কোনো হলে কোনো লোক নেই, শুনছি পঁচিশ কোটি টাকা নাকি সেল হয়েছে, পুরোটাই কালো টাকাকে সাদা করা। তা এই সিনেমা সারা ভারতবর্ষে চলছে, আপনারা ফিডব্যাক নিয়ে দেখুন।
এক মিনিট, আমি আমি আবার বলছি, আজকের আলো আলোচনা আজকে ওই বেঙ্গল ফাইলস নিয়ে আলোচনা হচ্ছে না, আমি বিধানসভায় ফিরে আসি।
আমরা বেঙ্গলে চালাবো এই সিনেমা, আবার বলছি বেঙ্গলে এই সিনেমা চলবে, এবার তৃণমূলকে সরিয়ে চলবে এই সিনেমা।
এবং অনিন্দ আপনাকে আমি দেখাতে চাই, কালকে যদিও বিধানসভার অধিবেশন কক্ষে ছিলেন না শুভেন্দু অধিকারী, তিনি সাসপেন্ড হয়েছেন, স্বাভাবিকভাবেই ছিলেন না, কিন্তু কালকের ঘটনার প্রেক্ষিতে তিনি যে প্রতিক্রিয়া দিয়েছেন আমি আপনাকে একটু শোনাবো, কারণ তিনি রাজ্যের মুখ্যমন্ত্রীকে চিকিৎসা করার পরামর্শ দিয়েছেন।
হুম বলুন।
শুনুন।
বিজেপির বিধায়করা মুখ্যমন্ত্রীকে বুঝিয়ে দিয়েছে আজকে ভালো করে, ওনাকে বুঝিয়ে দিয়েছে যে ভারতীয় জনতা পার্টি কিভাবে চোখে চোখ রেখে লড়াইটা করতে হয় সেটা বুঝিয়ে দিয়েছে। ওর কথা বাদ দেন, ওর মাথার ডাক্তার দেখাক। ওরা ভারতবর্ষের লোক বলছে মাথা খারাপ হয়ে গেছে, যে ভাষায় বক্তব্য রেখেছে প্রত্যেকে বলেছে। আর আমরা ওকে বুঝিয়ে দিয়েছি যে বাংলাদেশের মুসলমান আর রোহিঙ্গাদের বাঁচানোর জন্য এই বাংলা বাঙালির খেলা কেউ বিশ্বাস করছে না। দেশ বিরোধী, দেশদ্রোহী, দেশের প্রশ্নে এইরকম একটি অঙ্গরাজ্যের বিধানসভায় দাঁড়িয়ে দেশকে ছোট যারা করে তারা আর যাই হোক তারা ভারতপ্রেমী হতে পারে না। তিনি চান পশ্চিমবঙ্গটাকে বাংলাদেশ বানাতে, যেমন জামাতের হাতে ওটা চলে গেছে, এই রাজ্যটাও যাতে জামাতের হাতে চলে যায়, দুজন মিলে একসঙ্গে চালাবেন।
অনিন্দ।
হ্যাঁ, আপনি দেখলেন, আমরা শুনলাম উনি কথা বলছেন, ওর মাথা খারাপ, ভাষা শুনুন, আপনার রাজ্যের মুখ্যমন্ত্রী, সম্মানীয় মুখ্যমন্ত্রী, ওর মাথা খারাপ, তাকে সম্মান দিয়ে কথাটুকু বলতে পারেন না। দেখিয়ে দিয়েছে বিজেপি। অসভ্যতামিটাকে দেখানো বলে, এটাকে অসভ্যতামি বলে। বাংলার মানুষ, গ্রামের মানুষ, প্রান্তিক মানুষ, তারা জানে এটাকে অসভ্যতামি বলে, এটা আমাদের কালচার নয়। আর রইল বাংলাদেশি রোহিঙ্গা। আবার যে আমি যে কথাটা প্রথমে বলেছিলাম, বাংলায় কথা বললে এরা বাংলাদেশি বলবে, বাংলায় কথা বললে বাঙালিকে এরা সেভাবে দেখে না। আজকে এরাও শুভেন্দু অধিকারী, এরাও এই কথা বলছে। দেখুন আপনাদের টিভিতে দেখলাম, দেখুন সে ওরাই কথা বলছে, রোহিঙ্গা বাংলাদেশি বলছে আমাদের, আপনাকে আমাকে রোহিঙ্গা বাংলাদেশি বলছে। কেন আমরা বাংলায় কথা বলি?
বেশ, এবার সুদীপ্ত আপনার জবাব।
এটাই বিজেপি।
আমি শুধু মনে করিয়ে দিই যে অনিন্দ বলতে চেয়েছেন মিনিমাম যেটুকু সম্মান অন্তত একজন মানুষ আরেকজন মানুষকে দেওয়ার কথা, সেইটুকুরও ধার ধারেননি যখন মুখ্যমন্ত্রী নিয়ে কথা বলছেন শুভেন্দু। আর দেখিয়ে দেওয়া মানে কি গুন্ডামি করা?
দেখুন, প্রথম কথা বলি যে দেখিয়ে দেওয়া বলতে আমি ঠিক এর আগের বার যেটা বললাম সেটা, যে প্রথম দশ বছর যখন সিপিএম আর কংগ্রেস বিরোধী পক্ষে ছিল তারা কোনো রকম প্রতিবাদ করেনি। আজকে আমরা প্রতিবাদ করছি, এই যে আজকে আমরা মানে বিভিন্ন জিনিস তুলে ধরছি, এটাকেই বলে দেখিয়ে দেওয়া।
প্রতিবাদ করা মানে মুখ্যমন্ত্রীকে বলতে না দেওয়াটা কি ধরনের প্রতিবাদ?
শোন শোন শোন, বলতে দেওয়া, উনি একা, আমি বলছি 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 উনি তো একা বলে গেলেন, একা পাগলের মতো চেঁচিয়ে গেলেন।
মুখ্যমন্ত্রীকে বলতে দেননি।
আপনি প্রফুল্ল ঘোষ থেকে শুরু করে সিদ্ধার্থ শঙ্কররা, জ্যোতি বসু কাউকে দেখেছেন সামনে ওয়েলে নাচানাচি করতে এসে? কি করছেন? মুখ্যমন্ত্রীর পারফরমেন্স এটা, আর এটা একটা মুখ্যমন্ত্রীর পারফরমেন্স এটা।
ওয়ালে ওয়ালে নেমে নাচানাচি করছিলেন, এটাই হচ্ছে, এটাই হচ্ছে, এটাই হচ্ছে বিজেপি।
না না, দাঁড়ান দাঁড়ান, বলতে দিন। আরে বসাই, আপনার মাঝখানে বলিনি, আপনার মাঝখানে বলিনি।
ঠিক আছে, বলুন, আরো বলুন।
শুভেন্দু অধিকারী বাঘের বাচ্চা, এবং তার এই যে ছিয়াত্তর জনের টিম, প্রত্যেক এক একজন বাঘ। এবং আমি আপনাদের আরেকটা কথা বলছি, এই যে আপনারা বলছেন না যে সাত থেকে আট জনকে নিয়েছেন, যেটা বিমান বন্দ্যোপাধ্যায় বলছেন না, আপনাদের আমি বলছি এই সাত থেকে আট জন নিয়ে কিন্তু আপনারা আপনাদের লাভ যেটুকু হয়েছে ক্ষতি তার থেকে বেশি হচ্ছে, কারণ তাদের মধ্যে অন্তত সিক্সটি পার্সেন্ট লোক খোঁচা হিসেবে কাজ করছে এবং ভিতরে সব কটা খবর আমাদের দিচ্ছে, আপনারা ধরতে পারবেন না কারা আছে sixty percent.
না না, আমি এই প্রসঙ্গে আজকের আলোচনা আজকের আলোচনার বিষয় না। Sudipta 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 listen to me, আমাদের আজকের আলোচনার বিষয় ফিরুন। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে আপনারা বলছেন মুখ্যমন্ত্রী কেন প্রধানমন্ত্রী সম্পর্কে ডিরোগেটরি শব্দ ব্যবহার করছেন, আর আপনার দলের নেতা, রাজ্যের বিরোধী দলনেতা যখন মুখ্যমন্ত্রী সম্পর্কে বলছেন তখন তিনি যে সম্মান প্রদর্শন করছেন না সেটাও স্পষ্ট।
আরেকটা উত্তর দেওয়া হয়নি। আমি আবার বলি, এই যে এক্ষুনি উনি বললেন যে বাংলাদেশি এবং রোহিঙ্গা, প্রত্যেকটা বাংলাদেশি এবং রোহিঙ্গাকে আমরা ঘাড় ধাক্কা দিয়ে দেশ থেকে বের করে দেবো, এই নিয়ে যেন কোনো, এই নিয়ে যেন, এবং এবং এইটা আমি বলছি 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 উনি যদি মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী সম্বন্ধে যদি বাজে কথা বলেন, মুখ্যমন্ত্রীকে সেই কথা শুনতে হবে, এবং সেটাই শুভেন্দুবাবু বলেছেন।
আবার আপনি রোহিঙ্গা প্রসঙ্গে চলে গেলেন। আমি আপনাকে জানতে চাইলাম শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রী সম্পর্কে কেন মিনিমাম একটা অনার দেখাচ্ছেন না?
আর দ্বিতীয় বলছি যে মুখ্যমন্ত্রীকে রেডি হয়ে থাকতে হবে যে ওনার যে ভোটাররা আছে যারা বাংলাদেশি এবং রোহিঙ্গা, আমরা এসআইআর করে ঘাড় ধাক্কা দিয়ে দেশ থেকে সবাইকে বের করে দেবো।
তার মানে এটা আচরণের জবাব, এটা
সবাইকে দেশ থেকে বের করে দেওয়া হবে।
এইটাই পার্থদা, আমি
মুখ্যমন্ত্রীর আচরণের জবাব।
মুখ্যমন্ত্রী যদি বাজে কথা বলে তাকে বাজে কথা শুনতে হবে, মুখ্যমন্ত্রী বাজে কথা বললে তাকে বাজে কথা শুনতে হবে।
আমি একবার একটা কথা বলি,
উনি যদি প্রধানমন্ত্রীকে অপমান করেন তাহলে ওনা ওনাকে অপমানিত হতে হবে, এটা নিয়ে ওনার কোনো সন্দেহ যেন না থাকে।
আমি আচ্ছা ওনা বলে নিই, আমি বলে নিই। আচ্ছা দেখুন
বলুন অনিন্দ, এবার
ওনাকে ওনার বিমান বন্দ্যোপাধ্যায় ওনাকে বাঁচাতে পারবেন না।
দেখুন বিজেপি আপনার চ্যানেলে এসে বলছে যে আমরা বাংলাদেশিদের বার করে দেবো, সবাই
অনিন্দ বলুন।
এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ, দেবো বের করে, দায়িত্ব নিয়ে বলছি বের করে দেবো।
বাংলাদেশ। দাঁড়ান না, দাঁড়ান না, আরে আমার আমার বলার সময়, আপনার বলার সময় বললাম, আপনার বলার সময় আপনার বলার সময় আপনি বললাম বললাম আরে বাংলাদেশি যদি কোনো লোক হয় তাদের বাংলাদেশে পাঠিয়ে দিন, কোনো আপত্তি নেই, কিন্তু আমার রাজ্যের বাসিন্দা নাগরিক তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছেন কেন?
হ্যাঁ বলুন,
বাংলা কথা বলার জন্য করেছেন তো, আপনারা করেছেন।
তাদের বের করা হবে না। এই এই মিথ্যা কথা বলবেন না, আপনার এই মিথ্যা কথা কেউ খাবে না, মিথ্যা কথা কেউ খাবে না, আপনার মিথ্যা কথা কেউ খাবে না।
বিএসএফ কি পাঠিয়ে দিয়ে আবার পুশব্যাক করেছেন?
আমি আবার বলছি, আপনার মিথ্যা কথা কেউ খাবে না।
করেছেন পুশব্যাক? কি কথা বলছি পার্থদা, ইনি কি ইনি কি উনি না জেনে বলেন?
আমি মিথ্যা কথা আপনার এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট, আমি উত্তর দিই উত্তর দিই। আপনি আমি বলছি বলছি শাহজাহান কিন্তু বাংলাদেশের লোক, শাহজাহান ভারতীয় নয়, শাহজাহান ভারতীয় নয়।
হয় উনি না জেনে বলছেন না উনি মিথ্যে কথা বলছেন? এই যে দেখুন সে শাহজাহানটাকে
ও এক সময় শাহজাহান এক সময় ওখানে আওয়ামী লীগ করতো। আমি বলছি শাহজাহানের মতো লক্ষ লক্ষ শাহজাহানকে ঘাট ধাক্কা দিয়ে আমরা বের করে দেবো, জাহাঙ্গীরকে ঘাট ধরে বের করে দেবো, যারা নাকি ওখানে আওয়ামী লীগ করতো, ওখানে বিএনপি করতো, একটা সময় পর এখানে এসে এখানকার তৃণমূল কংগ্রেস করছে, প্রত্যেককে আমরা ঘাট ধরে বের করে দেবো দেশ থেকে।
ঔরঙ্গজেবের বাবা শাহজাহানের কথা বলছেন? যা শাহজাহান,
মানে এক মিনিট এক মিনিট এক মিনিট
তারা যেন এর জন্য প্রিপেয়ার থাকে, তারা
আমি একটা কথা বলি,
এক মিনিট, আমাদের আমাদের দর্শকরা কনফিউজ না হয়ে যান যে এই শাহজাহান বা জাহাঙ্গীর মোগল সাম্রাজ্যের কথা
প্রিপেয়ার থাকে যেন এর জন্য।
আমিও বুঝতে পারছি না কি বলছে,
হচ্ছে না।
মোগল মোগল সাম্রাজ্য বানিয়ে দিয়েছে এরা, এরা মোগল সাম্রাজ্য বানিয়ে দিয়েছে।
আরে কি বলছে,
আর চারিদিকে এরা হিন্দু মহিলাদের অপমান করছে, তাদের রাত্রিবেলা রাখছে পিঠে বানানোর জন্য।
সুদীপ্ত সুদীপ্ত এবার একটু অনিন্দকে বলার সুযোগ দিন।
বাবারে। আচ্ছা ব্যাপারটা কি জানেন তো, ওনারা দেখুন কোন সময় মানুষের জানেন তো যখন কিছু বলার থাকে না, যখন জানি আমি অন্যায় করছি তখন তো চিৎকার করে। আমি চিৎকার করছি না, দেখুন আবার চিৎকার করছে, দেখুন দেখুন আরো আরো চিৎকার করছে।
অন্যায় তৃণমূল ছাড়া আর কেউ করে না পশ্চিমবঙ্গে। গত চোদ্দ বছর শুধু অন্যায় একা তৃণমূল করে আসছে।
আরে এ করেছে বা
একদিকে প্রমোটিং করা, তোলা তোলা, ওদিকে শিক্ষক দুর্নীতি, ওদিকে বিভিন্ন ধরনের দুর্নীতি, গরু পাচার, কয়লা পাচার থেকে শুরু করে কোনো দুর্নীতি বাকি
এই যে দেখুন দেখুন চিৎকার করছে, দেখুন দেখুন চিৎকার করছে। আপনি দেখুন পার্থদা, আপনি
এক মিনিট
নেই।
আমার আমার হাই
সুদীপ্ত সুদীপ্ত
অন্যায় একমাত্র পিঠে
টিভি হাই টিভি
সুদীপ্ত
বানানো।
সমস্ত,
সুদীপ্ত একটু অনিন্দকে বলতে দিন।
বলুন বলুন,
আমি হাই টিভি সমস্ত দর্শকদের বলি এটাই বিজেপি, আপনারা ধৈর্য হারাবেন না, এটাই বিজেপি।
এটাই বিজেপি, এরাই ক্ষমতায় আসবে, এরাই ক্ষমতায় আসবে, ছাব্বিশে বিজেপি
এরা চিৎকার করবে, এরা আপনাদের বাংলাদেশি বলবে, এরা আপনাদের বাংলাদেশি
এক মিনিট
ক্ষমতায় আসবে।
পাঠিয়ে দেবে।
এক মিনিট, আমাকে প্রশ্ন করতে দিন, আমি বুঝতে পেরেছি। আমাকে বলুন অনিন্দ, যে বিধানসভায় বিজেপি বিধায়করা চোর চোর বলেছেন, সেটা তো রাজনৈতিক একটা কি বলবো, রাজনৈতিক ভাবে তারা এগিয়েছেন, তারা তো রাজনীতির লোক। কিন্তু সুপ্রিম কোর্টের বিচারপতি অসন্তুষ্ট হচ্ছেন, তা তিনি বলছেন যে টেন্টেড যারা চাকরি প্রার্থী, যাদের এই পরীক্ষায় বসতে দেওয়া হবে না বলে সুপ্রিম কোর্ট বলেছে, তাদের জন্য এত মাথা ব্যথা রাজ্য সরকারের, রাজ্যের শাসক দলের। সুপ্রিম কোর্টের বিচারপতির রিয়াকশন হচ্ছে শকিং, মানে তিনি শক পাচ্ছেন এতে।
দেখুন সুপ্রিম কোর্ট আমাদের যা নির্দেশ দিয়েছিল সেইটা যদিও আমি আমাদের চাকরির যে হচ্ছে আমি বলছি,
মুখ্যমন্ত্রী শিক্ষক দিবসের মঞ্চে দাঁড়িয়ে বলছেন যারা পরীক্ষায় বসতে পারবে না তাদের গ্রুপ সিতে নেওয়া যায় কিনা আমি আইনি পরামর্শ নিচ্ছি।
দেখুন, একটা কথা আপনার বুঝতে হবে, আমাদের যে বলেছিল যারা টেন্টেড তাদের লিস্ট বার করতে করা হয়েছে, আমাদের শিক্ষামন্ত্রী বা মুখ্যমন্ত্রী এই ব্যাপারে কথা বলেছেন। দ্বিতীয় কথা যেটা আপনি বললেন, যারা টেন্টেড তাদের তারা পরীক্ষায় বসতে পারবে না, মহামান্য আদালত বলেছেন, আদালতের রায়কে আমরা সসম্মান জানাই।
তারা শিক্ষক হতে পারবে না রাজ্য সরকারের গ্রুপ সিতে,
কিন্তু এবার আমরা আমরা একটা চিন্তা করছি, এই সরকার মানবিক সরকার, আমরা চিন্তা করছি ওই ওই লোকগুলো যারা ধরুন পরীক্ষায় বসতে পারলো না, তাদের তাদের তো সংসারও আছে।
যাদের টাকাও ফেরত দিতে হবে।
না না ঠিক আছে, সেটা তো কোর্টের রায় ব্যাপারে আমি তো কিছু বলতে পারি না, সেটা নিশ্চয়ই আমরা সেগুলো মান্যতা দিই ও মান্যতা দেবো এবং সেটাকে আমরা যথেষ্ট সম্মান করি।
সুপ্রিম কোর্ট বলছে শকিং, এদের জন্য রাজ্য সরকার এত,
আমাদের এবং মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেছে আইনতভাবে চেষ্টা করা হচ্ছে, আইনত, আমরা তো বেআইনি কোনো কাজের কথা বলেননি, আইনতভাবে করা হয়েছে, আইনতভাবেই কথা বলছে।
যারা বেআইনি কাজ করেছেন তাদেরকে পুনর্বাসন দেওয়ার জন্য রাজ্য সরকার আইনের রাস্তা খুঁজবে কেন?
জানেন তো পার্থদা পার্থদা আমি আপনাকে বলি, কোনো লোক যদি কোনো অপরাধ করে থাকে তার সাজা নিঃসন্দেহে হয়।
প্রশ্ন তো সেখানে।
আজকে সুপ্রিম কোর্ট তাদের সাজা দিয়েছেন যে তারা এই চাকরি বসতে পারবে না, কিন্তু তাদেরও তো শোধরানোর ব্যাপার আছে, বা তারাও তো আমাদের নাগরিক, সে ব্যাপারে আইনত কি করা যায় চিন্তা করছেন, আইনত চিন্তা করতে
সুদীপ্ত,
দেখুন
পারে না।
এটা হচ্ছে বেসিক্যালি মানবিক রাজ্য সরকার, মানবিক রাজ্যের শাসক দল।
একদম
কারণ যারা চাকরি হারিয়েছেন তাদের মধ্যে এরাও কিন্তু আছেন, এদেরও চাকরি গেছে, প্লাস টাকাও ফেরত দেওয়ার প্রশ্ন আছে। কাজেই তাদেরকে রক্ষা করছে রাজ্য সরকার, তারা তো রাজ্যের নাগরিক।
দেখুন ছোট ছোট মাস্তুতো ভাই মাস্তুতো ভাইকে তো রক্ষা করবেই। আপনি অবাক হবেন না যদি কালকে তৃণমূল বলে যে যারা জেলে আজকে সাজা পেয়ে যাবজ্জীবন খাটছে তাদের সবাইকে বের করে আমরা সবাইকে আইন করে একটা গ্রুপ সি এর চাকরি দিয়ে দিই। আপনি তাদের কি মানবিক মুখ তৃণমূলের, ওরাও তো আমাদের মতোই চোর ছিল, ওরা ধরা পড়ে গেছে, আমরা ধরা পড়িনি, আমরা বাইরে আছি, তো ওদের সবাইকে বের করি, বের করে একটা আইন বের করি, আইন বের করে গ্রুপ সির চাকরি দিয়ে এদের সবাইকে চাকরি দিয়ে দিই।
বলছে, বলবে
আমি বলছি যদি এই কাজ করে তৃণমূল আপনি অবাক হবেন না, কারণ তৃণমূল যেভাবে একের পর এক অন্যায় করে চলেছে, একের পর এক। এই টেন্টেড প্রথমত পাঁচ হাজার টেন থেকে ছ হাজার টেন্টেড লোক আছে, সেখানে মাত্র আঠারোশো জনের নাম বের করেছে। এই কালকেই সুপ্রিম কোর্ট থেকে আরেকবার ঝাড় খাবে বলে এরা, এই নেক্সট দিন সুপ্রিম কোর্ট এইটা নিয়ে প্রশ্ন তুলবে। পাঁচ থেকে ছ হাজার লোক আছে, মাত্র আঠারোশো জনের নাম তুলেছে।
তাই বলে আপনার নেতা, এক মিনিট এক মিনিট সুদীপ্ত, রাজ্যের বিরোধী দলনেতা বলছেন প্রশ্ন বিক্রি করবেন মুখ্যমন্ত্রী, নাম করে, মুখ্যমন্ত্রীর নাম করে বলছেন, আমি জানি আমার কাছে খবর আছে প্রশ্ন বিক্রি হয়ে যাবে,
এইবার না না আরেকটা কথা বলি, একটা কথা বলি, হ্যাঁ উনি দায়িত্ব নিয়ে বলেছেন, উনি দায়িত্ব নিয়ে বলেছেন এবং সময় হলে উনি কিন্তু সেটা প্রমাণ করে দেবেন। আমি বলছি উনি দায়িত্ব নিয়ে বলেছেন, উনি দায়িত্ব না নিয়ে উনি কখনো কথা বলেন না,
এবং সেই দায়িত্ব আপনিও নিচ্ছেন যে উনি দায়িত্ব নিয়েছেন।
উনি দায়িত্ব নিয়ে বলেছেন তো, আমি বলছি তো ওনার কাছে খবর আছে। আজ পর্যন্ত তৃণমূল জামানায় এমন একটা পরীক্ষা হয়নি যাতে দুর্নীতি হয়নি, যাতে প্রশ্ন বেরোয়নি। ডাব্লিউবিসিএস পেয়েছে, শূন্য পেয়েছে, সে ডাব্লিউবিসিএস ফার্স্ট হয়ে গেছে। এই জিনিস পশ্চিমবঙ্গ ছাড়া কোথাও হয় না। এই যে এই পরীক্ষাটা যেটা কথা হচ্ছে, এরপর বত্রিশ হাজার বেরোবে, বত্রিশ হাজার লোক তারা পরীক্ষাই দেয়নি, তাদের নিয়ম সাদা খাতায় চাকরি পেয়ে গেছে। আরো দশ হাজার যারা চাকরি পেয়েছে, শুনছি তেতাল্লিশ হাজার লোক নাকি চাকরি হারাবে। আরো দশ থেকে এগারো হাজার লোক যারা চাকরি পেয়েছে তারা দু চার লাইন লিখে এসছে, তাদের চাকরি দিয়ে দেওয়া হয়েছে। পুজোর আগেই তেতাল্লিশ হাজার লোক চাকরি। এইবার আমি আপনাকে একটা কথা বলি, উনি বলেছেন না plan A plan B. Plan A হলো প্রথমে ওই ডিসেম্বরের মধ্যে চাকরি পাওয়া, তার জন্য সবাইকে ঠান্ডা করে রেখেছেন যে ডিসেম্বরের মধ্যে আবার পরীক্ষা হবে, তোমরা যদি এই করো তাহলে তোমরা তো তোমরা যদি আন্দোলন করো তোমাদের কাছে ফলস কেস দেবো, তোমরা কিন্তু নাম নেমে কিন্তু আন্দোলন করতে পারবে না। এখনো পর্যন্ত ছাব্বিশ হাজার ছেলে মেয়ে রাস্তায় নামেনি।
কি বলছে আমি ঠিক বুঝতে পারছি না, কি বলছেন আপনি, কি সব বলছেন আপনি, কে কি বলছেন না বলছে কেউ বুঝতে পারছে না।
আমি বলছি, আবার বলছি, ছাব্বিশ হাজার ছেলে মেয়ে রাস্তায় নামেনি কেন? ছাব্বিশ হাজার ছেলেকে ব্ল্যাকমেল করা হচ্ছে। শুনুন, দাঁড়ান দাঁড়ান, মাঝখানে বলবেন না।
আরে এটা পরীক্ষা হবে, সামনে পরীক্ষা, কি বলছেন?
আরে মাঝখানে বলছি, পরীক্ষা না, ওই ছেলেগুলো রাস্তায় নামছে না, ওদের ব্ল্যাকমেল করা হচ্ছে যে তোমরা রাস্তায় নামলে তোমাদের এগেইনস্টে ফলস কেস দেবো, তোমরা পুলিশ কেস যদি খেয়ে যাও তোমরা ওই চাকরিটি পাবে না।
সুপ্রিম কোর্ট, আরে সুপ্রিম কোর্টের অর্ডার। তারপরে আমি জানি না ওনারা কি বলছেন। শুভেন্দু সঙ্গে থাকতে থাকতে অনেকেই মানে অসুস্থ হয়ে পড়বে।
দাঁড়ান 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 দাঁড়ান, দ্বিতীয়টা বলি। এইবার এর মধ্যে পাঁচ হাজার ছেলে বেরিয়ে এলো যারা নাকি টেন্টেড, এরা রাস্তায় নামবে, যাতে এরা রাস্তায় নামতে পারে সেই জন্য এটা প্ল্যান বি। প্ল্যান বি কি? যে তোমাদের আমরা গ্রুপ সিতে চাকরি দেবো, যাতে ওরা রাস্তায়, কারণ ওদের তো টাকাটা ফেরত দিতে হবে। ওরা গিয়ে ওই ক্যামাক স্ট্রিট আর
বলছে
সুদীপ্ত, এবার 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 অনিন্দ জবাব দিক, এবার অনিন্দকে জবাব দিতে দিন।
কালীঘাটে গিয়ে হাজির হবে, ওদের টাকা দিয়ে ফেরত দিতে হবে। ওই যে টাকা ঘুষ নিয়েছে ঘুষটা ফেরত দিয়ে আমাদের জমা দিতে হবে।
যে আপনার আপনার পয়েন্টগুলো ক্লিয়ার, এবার অনিন্দ কাউন্টার পয়েন্ট।
প্রথমত কথা হচ্ছে সুদীপ তো অনেক জিনিস আবার বলতে শুরু করেছে।
শান্তিনিকেতন থেকে পয়সা বের করে নিয়ে আসবে।
সুদীপ্ত প্লিজ বলতে দিন অনিন্দকে।
সুদীপ তো অনেক জিনিস জানে না। এখন না জেল বলে না, ওটা সংশোধনাগার। কেন বলা হয়? কোন লোক অপরাধ করলে সেখানে তাকে, দেখুন আগে কথাটা আগে বলতে দিতে, কথাটা বলতে মানে
হ্যাঁ দেখুন দেখুন দেখুন, মেনে নিয়েছে, মেনে নিয়েছে, জেল থেকে সবাইকে বের করে গ্রুপ সি চাকরি দিয়ে দাও।
সুদীপ্ত শেষ করতে দিন ওনাকে, let him finish.
ওটা সংশোধনাগার, এটা কোর্টের আমাদের সংবিধানে করা হয়েছে, সংশোধনাগার করা হয়েছে যেখানে সংশোধন করে। দেখুন আজকে সুপ্রিম কোর্ট যাদেরকে বলেছে, যাদের টেন্টেড, তাদের ব্যাপারে সুপ্রিম কোর্ট যেভাবে কথা বলেছে, যে যে পদ্ধতিতে বলেছে এবং যে সাজা শুনিয়েছে, সেটা তো আমরা মাথা পেতে নিচ্ছি, নিশ্চয়ই নেবো, নেবো না কেন, নেবো না কেন? সুপ্রিম কোর্টকে আমরা অনার করি, আমরা নিচ্ছি। এখন সমস্যা হচ্ছে সেই লোক, এই সরকার তো মানবিক সরকার, তাকে তো সুদীপ্তরা পারে, মানে ধরুন আসারাম বাপুকে ছাড়িয়ে দিতে পারে, ওরা পারে, বিলকিস বানুর লোককে মালা পরিয়ে নিয়ে আসতে পারে, ধর্ষকদের মালা নিয়ে আসতে পারে। আমরা তো সেরকম নই। আজকে তারা যদি আইনত ভাবে তাদের জন্য যদি কিছু করা যায় সেটা চিন্তা করছে। এদের এত কোথা থেকে রাগ আসছে আমি কিছুই বুঝছি না।
আমি আমি উত্তর দিই, উত্তর উত্তর দিই, না আমি উত্তর এক লাইন এক লাইন উত্তর দিচ্ছি, এক লাইন উত্তর দিচ্ছি।
কিন্তু আপনি এক মিনিট এক মিনিট আপনি যে অভিযোগ করেছেন সুদীপ্ত, সেই অভিযোগের সঠিক জবাব অনিন্দ অনিন্দ দিতে পারেননি, আমি অন্তত অনিন্দের বক্তব্যে
না সঠিক জবাব না, আমি আমি বলছি আমি বলছি আমি
বলছি বলছি বলছি
পাইনি।
বলছি না না এবার থেকে যেটা হবে, এবার থেকে যেটা হবে, লোকে রাইস মাইস জজ ক্লাবে ভর্তি হয়ে পরীক্ষায় চান্স না পেয়ে লোক একটা খুন করে জেলে চলে যাবে। এবার তৃণমূল কংগ্রেস বলতে একে সংশোধন করি, জেল থেকে বেরিয়ে এসে এবার তাকে জেল থেকে বের করে চাকরি দিয়ে দিন।
এটা তৃণমূল কংগ্রেস বলে না, এই সমস্যা। আরে এটা কি বোঝাবো বলুন?
মানে আপনাকে কম্পিটিটিভ পরীক্ষা দিয়ে চাকরি পেতে হবে না, তৃণমূল সংশোধন করবে, সংশোধন করে বেরিয়ে এসে তাকে চাকরি
তিহার তিহার সংশোধনাগার, এখন জেল কথাটা হয়
আচ্ছা,
দেওয়া হবে।
না।
ইন্টারেস্টিং পয়েন্ট মনে পড়ে গেল, এক মিনিট এক
মানে এটা অদ্ভুত অদ্ভুত কথা বলছে
বাবা, কি কথা বলছে,
আজকে আজকে
এ নতুন আইন,
কি কথা বলছে, আপনি
অনিন্দ
নতুন আইন,
আইন জানেন না?
অনিন্দ ইন্টারেস্টিং একটা পয়েন্ট মনে পড়ে গেল আমার।
নতুন আইন, তাহলে রাইট মাই দোষের তুলে দিন আপনি।
আরে
সুদীপ্ত প্লিজ, সুদীপ্ত সুদীপ্তর বক্তব্য থেকে সুদীপ্ত কতগুলো প্রাইভেট অর্গানাইজেশনের নাম করতেই আমার মনে পড়ে গেল। আজকে শিক্ষক দিবস, শিক্ষক দিবসের অনুষ্ঠানে শুভেন্দু অধিকারী সম্ভবত পূর্ব মেদিনীপুরে কোনো অনুষ্ঠানে ছিলেন, কাঁথিতে বা কোথাও, সেখানে দাঁড়িয়ে তিনি যখন মঞ্চে বলছেন, যেটা ইনফ্যাক্ট আমি একটু আগেই শুনছিলাম, তিনি বলছেন যে রাজ্য সরকারের সব থেকে বড় ব্যর্থতা আজকে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর এরকম অবনতি হচ্ছে যে জয়েন্ট এন্ট্রান্সের পরীক্ষার ফল সাড়ে তিন মাস পরে বেরোলো এবং আজ থেকে দু সপ্তাহ দেড় সপ্তাহ আগে শুরু হলো উচ্চ মাধ্যমিকে যারা পাশ করেছে তাদের কলেজে ভর্তির প্রক্রিয়া। এবং শুভেন্দু অধিকারীর অভিযোগ বা রাজ্য সরকারের কাছে প্রশ্ন, বেসরকারি প্রতিষ্ঠানগুলোর ভর্তি প্রক্রিয়া কিন্তু অনেক আগে থেকে চালু ছিল এবং কেন চালু ছিল? ছাত্রছাত্রীরা এবং তাদের বাবা মায়েরা বাধ্য হোক যে এই সমস্ত ছাত্রছাত্রী সরকারি পরিকাঠামোয় না থেকে বেসরকারি জায়গায় চলে যায়।
আপনি হয়তো জানবেন এটা আইনি জটিলতায় আটকে ছিল ওবিসি।
কোনো জটিলতা ছিল না,
আরে আমাকে প্রশ্ন করছে তো নাকি আপনাকে করছে? আপনি ওনাকে করে নিন, তারপর আমাকে বলুন। একটা ওবিসি সমস্যাতে, হ্যাঁ আমি জয়েন্টের কথা, আপনি জয়েন্টের কথাটা বললেন, আমি জয়েন্টের কথাটা বলছি বলেই আবার কলেজটা বলছি।
সেটা শুধু জয়েন্ট, বিভিন্ন কলেজে ভর্তি প্রক্রিয়া আটকে ছিল।
জয়েন্টে একটা প্রবলেম ছিল, কোর্ট যে মুহূর্তে বলেছে রায় যে হ্যাঁ এটা স্টে করার দরকার নেই, সেই দিনকে সেই মুহূর্তে জয়েন্টের রেজাল্ট বেরিয়েছে, আপনি হয়তো সেটা জানেন। এবার কলেজে, কলেজে তো ভর্তি চলছে, কলেজে ভর্তি চলছে, আজকে আমাদের এখানে কলেজে ভর্তি চলছে, আপনি খবর নিন।
আমি শুধু একটা কারেকশন দেব, কোর্ট কখনো জয়েন্ট এন্ট্রান্সের ফলাফলকে আফেল্ট করেনি। কোর্ট ওবিসি সংক্রান্ত একটি হিয়ারিং এ সেখানে সিদ্ধান্ত, যা আগের সিদ্ধান্ত কলকাতা হাইকোর্টের, যার জন্য সুপ্রিম কোর্টে গিয়ে রাজ্য সরকার মামলা করেছিল, আমাদের এখানকার হাইকোর্ট বলেছিল সেই সেই সিদ্ধান্ত অনুযায়ী, হাইকোর্টের সিদ্ধান্ত অনুযায়ী ফল প্রকাশ করুন, কিন্তু রাজ্য সরকার সেটা করেনি, ফল প্রকাশ আটকে রেখে দিয়েছে সুপ্রিম কোর্ট থেকে যতক্ষণ পর্যন্ত না এর ওপর স্টে পেয়েছে।
না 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 না, হ্যাঁ তার মানে কি হলো, ওবিসি নিয়ে একটা সমস্যা ছিল এবং সেটা কোর্ট যেদিনকে বলেছে,
আমি আমি বলি বলি বলি
সে তো স্টেটা আপ হয়েছে, স্টেট আপ হয়েছে ওবিসি সংক্রান্ত মামলায়, কিন্তু জয়েন্টের
যেদিনকে বলেছে যে কোনো অসুবিধা নেই, আর সেটাই তো, সেই জন্যই
no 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 no
ফল আটকে রাখা তো দরকার ছিল না।
আরে জয়েন্টে সেখানে বলছি, জয়েন্টে যেদিনকে বলেছে যে জয়েন্টে ফল প্রকাশ করা যাবে, সেই দিনকে এক ঘন্টার মধ্যে আমাদের করা
না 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 বলি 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 না, জয়েন্টের সঙ্গে সম্পর্ক নেই, না না না।
এক মিনিট এক মিনিট, আমি এর উত্তর সুদীপ্ত আপনার কাছ থেকে নেবো।
হয়েছিল।
একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতি রয়েছে, বিজ্ঞাপন বিরতি থেকে ফিরে এবং একই সঙ্গে আপনাদের জানিয়ে রাখি যে বিতর্ক এটা নিয়েও হচ্ছে, রাজ্যের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের মান অবনয়ন হয়েছে, কলকাতা বিশ্ববিদ্যালয় উনচল্লিশ ধাপ নিচে নেমে গিয়েছে, এ নিয়েও বিতর্ক হচ্ছে। আমরা ফিরে আসছি ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতির পর।